নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি আবারও চলে এসেছি মিনা এগ্রি ওয়ার্ল্ডে, যেটা বহরমপুরের আমতলায়। তো বন্ধুরা, আজকে তারিফদার কাছ থেকে, যিনি এই দোকানের ওনার, ওনার কাছ থেকে আমরা জানবো যে ওনার কাছে নাকি রয়েছে ভারতের, পুরো ভারতের পেট্রোল ইঞ্জিন কামা, যেটা উনি বলছেন যে ওনার কাছেই রয়েছে স্পেশাল ইঞ্জিন। তো কি কারণে ওনার কাছে এই ইঞ্জিনগুলো স্পেশাল, আমরা আমার কাছে যে যেগুলো মেশিন দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই স্পেশাল কামা পেট্রোল ইঞ্জিন। ওনার কাছে সম্পূর্ণটাই আলাদা, যিনি বলছেন যে ভারতের সব থেকে আলাদা এই মেশিন। তো কোন দিক থেকে জেনুইন, উনি কিন্তু বলছেন একদমই জেনুইন। তো কোন দিক থেকে জেনুইন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। অবশ্যই চ্যানেল প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলুন শুরু করি আজকের ভিডিও। দাদাকে আমরা ডেকে নিই সাথে। নমস্কার দাদা।
নমস্কার দাদা, ভালো আছো?
একদম ভালো আছি, আপনি ভালো?
আমি তো খুব ভালো আছি গো।
খুব ভালো আছেন। আচ্ছা, তো সবার প্রথমে আবারও একটু যারা নতুন দেখছেন আপনার পরিচয় বলবেন।
আমার নাম তারিফ শেখ, আমার কোম্পানির নামে মিনা এগ্রো। আমাদের দুটো শোরুম আছে, একটা বহরমপুরে, বহরমপুর মার্কেটে যে ভাগলির মোড়, যে ট্রাফিক সিগন্যাল রয়েছে কাজী নজরুল ট্রাফিক সিগন্যাল দুর্গা মন্দিরের সামনে শোরুম আমাদের, একদম ট্রাফিক সিগন্যাল গুলা।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা।
আর একটা আমতলাতে আছে, দুটো শোরুম আছে।
তো দাদা, এর আগে আপনার এখানে এসেছিলাম, আমরা চৈত্র সেল দিয়ে গেছি।
হুম,
এবার আজকে আপনার কাছে এই বিষয়টা জানবো, যেটা আপনি আমাদের জানালেন যে আপনার কাছে নাকি রয়েছে ভারতের, পুরো ভারতের কামা স্পেশাল ইঞ্জিন,
এটা ভারতবর্ষের মধ্যে আমি নিয়ে এসেছি, আমি নিয়ে এসেছি যে কামা ইঞ্জিন, ঠিক আছে?
আপনি নিয়ে এসেছেন। আচ্ছা ঠিক, তো এর স্পেশালিটি জানবো একদম।
কামা ইঞ্জিন আমরা বিক্রি করেছি এর আগে ডিজেল চালিত, এখন আমরা করছি পেট্রোল চালিত।
আচ্ছা
যে কামা ইঞ্জিন শুধু পেট্রোল চালিত, তার মধ্যে আছে বিলকুল আলাদা, তার ফালের ক্যাপাসিটি হবে আলাদা, একদম পুরো জাপান টেকনোলজি, একদম একদম এই যে একদম।
হুম আচ্ছা আচ্ছা, পুরো হেভি মজবুত। আচ্ছা
আমরা আমাদের ফাল ছিল এর আগে দেখালো যে এক বিঘত করি, এটা কিন্তু এক বিঘতের বেশি, এতটা বেশি আছে।
আচ্ছা, এটাকে সাইজে বড় করেছেন।
হ্যাঁ, এই যে তার মধ্যে আবার এই যে প্রায় পাঁচ ফুট চাষ হয়ে চলে যাবে, পাঁচ ফিট চাষ হয়ে চলে যাবে এটা।
আচ্ছা, পাঁচ ফুট। আচ্ছা
সেটা আমি নিজে ডেমো করব, করে দেখাবো একদম।
ঠিক, একদম। অবশ্যই বন্ধুরা আমরা ডেমো কিন্তু দেখবো, যখন উনি বললেন তো অবশ্যই আমরা ডেমো দেখবো। তো আচ্ছা, আপনার কাছে আমরা এর আগেও দেখেছি, বিভিন্ন শোরুমে দেখেছি যে কামা ইঞ্জিন, পেট্রোল ইঞ্জিন কিন্তু রয়েছে, ওনারাও বিক্রি করেন। তো স্পেশাল আপনার কাছে কি, মানে আলাদা কি?
স্পেশাল বলতে গেলে এর আগে ছিল শুধু ওই ইঞ্জিনের ওপর ছিল, এটা আমি গিয়ার বক্সের ওপর আমাদেরও আছে, সেটা এমবস পাঞ্চিং করে লেখা আছে, সেটা কাস্টমারকে দেখতে পাবে একদম, আমি সেটা আমি দেখিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একদম। আচ্ছা আচ্ছা, তো এই যে এতগুলো মেশিন দেখতে পাচ্ছি, এগুলো প্রত্যেকটা কামা এই কালারের?
প্রত্যেকটা কামা ইঞ্জিন, সব কামা ইঞ্জিন।
আচ্ছা, এগুলো কামা ইঞ্জিন।
হুম,
তো এই সব কটার মধ্যে কি ডিফারেন্স ডিফারেন্স আলাদা আলাদা কোনো ভাগ রয়েছে?
না না সবই একই, সব সাত দশমিক আট এইচপি, মানে আটের কম আছে আর কি।
সবই একই। আচ্ছা আচ্ছা, সেভেন পয়েন্ট এইট এইট এইচপির, তাই তো?
এইট এইচপি।
আচ্ছা, তো এবার একটু জানান স্পেশাল কি কি রয়েছে মানে এই মেশিনে।
স্পেশাল বলতে গেলে দেখুন হ্যান্ডেলটা আছে না, অনেকটা লং আছে, আর হ্যান্ডেলটা হার্ডি মজবুত খুব।
হুম, আচ্ছা, লং হ্যান্ডেল, আচ্ছা মজবুত, হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখবো।
আর নিজে নিজে দেখলে বুঝতে পারবে, দেখো না, দেখো দেখো নিজে নিজে দেখলে বুঝতে পারবে যে অনেক অনেকটা মজবুত আছে, অনেকটা।
আচ্ছা আচ্ছা, একদম একদম অনেকটা মজবুত কিন্তু, ঠিক।
এবার এই মার্কেট গুলো হাডি দিয়েছে, ঠিক আছে, অনেকটা অনেকটা হেভি।
আচ্ছা, অনেকটা হেভি, আরে বাহ।
এর আগে সাইলেন্সারের যে যেমন জালি থাকতো সেটা যে ছোট আসতো, এটা অনেকটা বড় করে দিয়েছে, পুরো ঢাকনি করে বড় করে দিয়েছে।
হুম হুম, আচ্ছা, পুরো ঢাকনিটা বড় করে দিয়েছে। আচ্ছা আচ্ছা, এয়ার ফিল্টার, ঠিক।
এয়ার ফিল্টার একটা ভালো দিয়েছে, ট্যাঙ্কি ভালো দিয়েছে, গিয়ার বক্স যাচ্ছে যাচ্ছে এক লিটার সাতশো, ইঞ্জিন অয়েল সাড়ে আটশো।
আচ্ছা, হুম, আচ্ছা,
যে গিয়ার বক্সে পাঞ্চিং নাম লেখা দিয়েছে কামা ইঞ্জিন।
ঠিক,
মানুষ তখন স্টিকার মারলে তো হয়ে যাবে, সেটা কামা তা না, স্টিকার বাদ মেরে দরকার নেই, পাঞ্চিং অ্যাম্বুজ সব করা আছে।
আচ্ছা
এখানে সে দেখো দেখাচ্ছি, দেখো
আচ্ছা আচ্ছা, অবশ্যই একটু দেখানোর চেষ্টা করব কোথায় ইম্বোজ করে রাখা রয়েছে সেটা দেখাবেন।
এই যে এই যে এই যে কামা লেখা আছে, একদম কামা লেখা আছে, এর ইঞ্জিনে লেখা হচ্ছে, দেখো এই যে কামা টার্বো সাত দশমিক আট এইচপি সব লেখা আছে একদম।
আচ্ছা, একদম ঠিক। আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা। তো এই মেশিনের এবার একটু প্রাইসের সম্বন্ধে যদি একটু কথা বলি, সবই তো যেটা যেটা বললেন যে সবই তো সেভেন পয়েন্ট এইট এইচপি, তো দামের কি তফাৎ রয়েছে নাকি দাম দামও সেম?
হুম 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 দাম তো সেই একই দাম আছে, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আটচল্লিশ হাজার পাঁচশো। তো আজকের এই ভিডিওতে কি অফারের কোনো কথা হবে না?
না, কোনো অফার নেই, এই পেট্রোল ইঞ্জিন কামাতে কেউ কোনো অফার দিতে পারবে না, না না কেউ পারবে না,
আচ্ছা, কোনো অফার দিতে পারবেন না। তাহলে এটা আপনি যেটা বলছেন একদম পুরো জেনুইন, যেটা রেট সেটাই হবে।
সেটাই হবে
আচ্ছা, তো আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, পাঁচশো।
আচ্ছা, নেওয়ার যেটা সিস্টেম সেটা আপনি একটু বলে দেন।
নেওয়ার সিস্টেম আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, আমাদের নাম্বার সাথে কন্ট্যাক্ট করবে।
হুম হুম,
মাল যদি কেউ এসে নিতে চায় তাহলে তো ভালোই হয়ে যাবে, আর যদি বলে যে ও বাড়ি থেকে নিয়ে অনলাইন বুকিং করবে, করে দিতে পারে, পাঁচ হাজার টাকা বুকিং অ্যাড্রেস দিয়ে দেবে, বাড়িতে মাল যাবে, তারপরেও বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি করে দেবে।
একদম, হুম, ঠিক। আচ্ছা, তো অবশ্যই বন্ধুরা আমি আপনাদের এটা বলবো যে যদি আপনারা লোকালি হয়ে থাকেন বা মোটামুটি একশো কিলোমিটার মধ্যে হয়ে থাকেন তাহলে অবশ্যই এখানে আসুন, শোরুমে এসে দেখে তবেই পছন্দ হলে কিন্তু তবেই নেবেন দাদার কাছ থেকে।
অবশ্যই
আচ্ছা দাদা, তবে এই মেশিন আজ পর্যন্ত যদি কথা বলি, এই মেশিন কাস্টমার ফিডব্যাকের কথা, মানে কাস্টমাররা যে যতটা বিক্রি করেছেন আপনি, কাস্টমাররা কি বলছে, কাস্টমার কতটা স্যাটিসফাই?
যতগুলি বিক্রি করেছে সবাই বলছে যে হান্ড্রেড পার্সেন্ট মেশিন আমি ভালো পেলাম, যে ভাইব্রেশন কম আছে, ইঞ্জিনের টান ক্ষমতা হয় আলাদা, সেটা আমি নিজে ডেমো করব, আমি বললে হবে না, তুমি বললেও হবে না, নিজে ডেমো করবো, করে দেখবো।
আচ্ছা, ঠিক, একদম, হুম, ঠিক ঠিক। অবশ্যই বন্ধুরা আমরা ডেমোতে দেখবো।
আর ফালের ক্যাপাসিটি, এ ফালের ক্যাপাসিটি বিলকুল আলাদা, সবার আগে যে গাড়ি ছিল তার থেকে অনেকটা ফাল কিন্তু বড় আছে, সব অনেক বড় আছে।
আচ্ছা আচ্ছা, অনেকটা বড় আছে, ঠিক ঠিক, সেটা আমরা জানলাম। পাঁচ ফিট বলছেন আপনি, পাঁচ ফিট চাষ করে যাবে, তাই তো?
হুম অবশ্যই অবশ্যই হ্যাঁ।
আচ্ছা ঠিক, তো চলুন এবার দেখি স্পেশাল আর কি কি রয়েছে।
স্পেশাল বলতে সেভেন স্টার কামা, যেটা অরিজিনাল কামা সেভেন স্টার, এই যে সেভেন স্টার,
আরে বাহ, সেভেন স্টার কামা, ঠিক ঠিক। তো সেভেন স্টার কামা আমরা এর আগে ভিডিও তো জেনেছি, কিন্তু আবারও যারা নতুন দেখছে একটু জানিয়ে দেবেন সেভেন স্টার কামা।
সেভেন স্টার কামা জানার কারণ হচ্ছে সেভেন স্টার মানে আমরা নামটা দিয়েছি অমনি আসেনি নামটা, সাত জায়গা পাঞ্চিং নাম নাম লেখা থাকতে হবে, সাত জায়গা।
হ্যাঁ, সাত জায়গায় নাম লেখা থাকবে।
সাত জায়গা যদি থাকে তাহলে সেভেন স্টার হবে, সেটা অরিজিনাল এক নম্বর কামা।
আচ্ছা, সেটা ঠিক। আচ্ছা, তো সাত জায়গায় যে আপনি বললেন যে নাম লেখা থাকবে, সেটা যদি কেউ স্টিকার লাগিয়ে লিখে রাখে তাহলে সেটা ধরা পড়ে যাবে।
স্টিকার লাগালে সে তো ধরা পড়ে যাবে না, ধরা পড়ে যাবে। সেই জন্য তো মিনা এগ্রি ওয়ার্ল্ডকে সবসময় বিশ্বাস করে যে অ্যাম্বুস করা অরিজিনাল মাল বিক্রি করে।
ঠিক। আচ্ছা আচ্ছা, দেখান দেখি একটু, অবশ্যই দেখান।
আমি দেখিয়ে দেবো নিজে। এই যে এক জায়গায় অ্যাম্বুস করা, এক জায়গা, দুই জায়গা, তিন জায়গা, চার জায়গা, এখানে এক জায়গা পাঁচ জায়গা, আর এখানে এক জায়গা ছ জায়গা।
আচ্ছা ঠিক, দুই, আচ্ছা এবারও রয়েছে। আচ্ছা,
আরেক জায়গা যেখানে থাকবে যে W U X world best power weeder কামা ওয়ার্ল্ডের ওপর লেখা থাকবে, সেটা হচ্ছে সেভেন স্টার।
হুম, আচ্ছা
আমি চাষি বন্ধুদেরকে সবসময় বলবো, যেখানে কামা ওয়ার্ল্ড লেখা থাকবে সেটা হচ্ছে সেভেন স্টার অরিজিনাল কামা।
আচ্ছা, হুম,
আপনাকে বলে দিলাম কৃষক বন্ধুদেরকে,
আচ্ছা, তো এক কথায় এমনটা নয় যে এনার কাছে এসে এটা পাবে, মানে নিতেই হবে, আপনি সেই অন্য কোথাও গিয়েও এটা চেক করে নিতে পারেন।
নিতে নিতে হবে, তার কোনো মানে চেক করে নিতে হবে, তাহলে মালটা অরিজিনাল হবে।
একদম একদম, খুব ভালো। আচ্ছা
দশ জনের মধ্যে মাল সঠিকভাবে বিক্রি করে দুজন, আর বাদ বাকি আটজন ডুপ্লিকেট মাল বিক্রি করে।
ঠিক, সেটাও হতে পারে অবশ্যই। আচ্ছা, তো এর প্রাইস কি রয়েছে?
এর প্রাইস রয়েছে পঁচাশি হাজার টাকা।
এটা পঁচাশি হাজার।
হ্যাঁ, পঁচাশি হাজার।
আচ্ছা, এর কি কোনো অফারের কোনো কথা?
ওই তো আমরা অফার কত দিচ্ছি, তিন হাজার টাকা অফার ডিসকাউন্ট, বিরাশি হাজার টাকা হোম ডেলিভারি।
হ্যাঁ,
ইয়ার
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলুন।
যেটা অরিজিনাল কামা হবে, এরপরে চেপে বসলেও কিছু হবে না।
ঠিক।
এর আগে চেপে দেখেছি, নিজে উঠছি, কোনো ব্যাপার নাই।
আরে বাবরে,
ইজি টার্নিং আছে, প্লাস এখানে আরপিএম বাড়াবে কমানোর জন্য আছে, এটা এমার্জেন্সি সুইচ আছে, অন অফ সুইচ আছে, সেলফ স্টার্ট, এমনকি ব্যাটারিও পেয়ে যাচ্ছে দেড় বছরের গ্যারান্টিওয়ালা, গ্যারান্টিওয়ালা ব্যাটারি,
হুম, ঠিক ঠিক। আচ্ছা, দেড় বছরের গ্যারান্টিওয়ালা। আচ্ছা আচ্ছা, তো আচ্ছা দাদা আপনার কাছে একটু, আচ্ছা মানে ইজি টার্নিং বলতে খুব সহজে ঘুরে যাবে।
টু ওয়ান গিয়ার আছে, এটা ইজি টার্নিং এর ব্যাপার আছে, ঠিক আছে, ঘুরে যাবে এক কথা।
আচ্ছা আচ্ছা, ঠিক। এবার একটু সার্ভিসের কথা বলবো, কীরকম কি হয়?
সার্ভিসের কথা, অ্যাকচুয়ালি ভালো মাল তো খুব খারাপ কম হয়।
হুম, আচ্ছা,
এক বছরের মধ্যে কোনো কিছু হলে প্রবলেম হলে আমাদেরকে জানাতে হবে, বাড়িতে যেয়ে সারিয়ে দেবে, বাড়িতে সারিয়ে দেবে, একদম হোম সার্ভিস।
হুম, বাড়িতে গিয়ে সার্ভিস করে দেয়? আচ্ছা, হোম সার্ভিস একদম। বাহ, এটা কিন্তু সবাই করে না বন্ধুরা। তো যাই হোক, দাদা সেই সুবিধাটা করে রেখেছেন এনার কাছে, তো যার কারণেই কিন্তু স্পেশাল ইনি, ইনি জেনুইন, সবাই পছন্দ করে। আচ্ছা, এবার একটু এই মেশিনগুলোর কথা বলবো, এগুলো কত এইচপির আছে দাদা সেটা একটু জানেন?
এটা আছে পৌনে আট এইচপি, এটাও পৌনে আট এইচপি, এটাও পৌনে আট এইচপি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর সকারটা হলো আলাদা, এর সকারটা হলো আলাদা, সকার আলাদা, তাছাড়া কিছুই নেই।
আচ্ছা, সোকার আলাদা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সোকারের ক্ষেত্রে যদি বলি, হুম, আচ্ছা, সোকারের কাজটা, মেন কাজটা কি বলেন তো?
হ্যাঁ, সকারের ক্ষেত্রে শুধু আলাদা, তার তাছাড়া কিছুই নেই। সকারের মেন কাজটা আমি বলে দিচ্ছি যে চাষি ভাইরা, চাষি কৃষক বন্ধুরা যখন চাষ করবে, চাষ করতে যে একটা ভাইব্রেশন হয়, সেই ভাইব্রেশনটা একশো পার্সেন্টের মধ্যে দেখা যাচ্ছে তিরিশ পার্সেন্ট আছে, সত্তর পার্সেন্ট আউট হয়ে যাচ্ছে।
হুম হুম হুম, ঠিক।
এই হচ্ছে রেটটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, মানে ভাইব্রেশনটা কম হবে।
সকারের গুণ, ভাইব্রেশনটা কম হবে আর কি।
ঠিক ঠিক, ভাইব্রেশন কম হলে বন্ধুরা আপনাদের ধরুন থাকান যেটা বলে না, যে খাসতে গেলাম, সেটা কিন্তু কম হবে, তাই।
হ্যাঁ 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 কম হবে।
আচ্ছা আচ্ছা, এই যেটা এই বাইক এই গাড়িতে দেখছি, ঠিক আছে, এই মেশিনে যেটা দেখছি সেটা এর এর শোকারটা ওর থেকে একটু আলাদা, তো কোনটা ভালো?
হুম, এই সকারটা ভালো খেলছে, এটা ভালো খেলছে, এটা ভালো খেলছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা ভালো খেলছে। আচ্ছা আচ্ছা, ঠিক, ওটা একটু হার্ড আছে।
আর একটু হার্ড আছে এটা, এটা হার্ড হওয়া হার্ড থাকবে না, এখানে মেজারমেন্ট করা নাই, ইঞ্জিনিয়ার দিকে যখন মেজারমেন্ট করবে ভালো ভালো হবে।
আচ্ছা আচ্ছা, মেজারমেন্ট করলে ওটা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এবার এই মেশিনের কথা বলি।
এটা তো যে বলে না মার্কেটে যেটা বলে যে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা বিক্রি হয়েছে, অত টাকা লাগবে না, চৌত্রিশ হাজার, thirty four thousand four thousand চৌত্রিশ হাজার টাকা দিয়ে দেবো হোম ডেলিভারি, একদম একদম।
হ্যাঁ হ্যাঁ, আরে বাপরে, চৌত্রিশ হাজার দিয়ে দেবেন? চৌত্রিশ হাজার টাকা হোম ডেলিভারি, আরে বাহ। আচ্ছা, তো এই মেশিনগুলোর কীরকম ক্যাপাসিটি কীরকম?
এ তো এক বিঘা জমি চাষ করতে টাইম লাগবে বত্রিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ মিনিটের মধ্যে এক বিঘা জমি চাষ হবে। এক বিঘা জমি চাষ করতে তেল লাগবে সাতশো সাড়ে সাতশো আটশোর মধ্যে।
ঠিক ঠিক,
এবি দেখা যাবে যে এই ছোট মেশিনগুলো কেন নেয় চাষি বন্ধুরা, সেটার একটা প্রশ্ন আছে যে হয়তো দেখা যাচ্ছে একটা জমিতে ঢুকছে না, সেটা টুককে ঢুকে দিয়ে চাষ হয়ে গেল, তারপরে হয়তো পরে নাঙল ডাকতে হচ্ছে, ডাকার দরকার নাই, নিজে পুষবে, নিজে খেতে দিলে খাবে, নাহলে খাবে না, এই হচ্ছে ব্যাপার।
একদম একদম, হুম, ঠিক, একদম একদম। আচ্ছা দাদা, এই ওজন বলবেন তো, এর ওজন বডি ওয়েট কতটা রয়েছে?
বডি ওয়েটও কত হবে, হয়তো পঞ্চাশ কেজি হবে, আর পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি। আচ্ছা, তাহলে এতে কি সুবিধা হয়? ধরুন ভিতরের জমি ঘেরা পড়ে গেলাম, চারিদিক থেকে কিছু লাগিয়ে দিয়েছে, ধান টান লাগিয়ে দিয়েছে, ভিতরে আমি চাষ করতে পারছি না, সেক্ষেত্রে এটাকে আমি কাঁধে করে নিয়ে গিয়ে চাষ করতে পারবো।
হুম হুম, এ নিজে চাষ করে চাষ করে দিতে হবে।
দারুণ স্পেশালিটি রয়েছে বন্ধুরা এইসব ধরনের মেশিনারিতে। তো আমি অবশ্যই আপনাদের বলবো আপনারা আসুন, এই ধরনের মেশিনারির উপরে আসুন, তাহলে আপনাদের কৃষিকাজটাকে অনেকটা সহজ করে নিতে পারবেন বা কারোর প্রতি ডিপেন্ড হয়ে থাকতে হবে না। তো এই ধরনের সুবিধা এইসব মেশিনারি রয়েছে, সেটা কিন্তু তারিফদা আমাদের অনেকটা সহযোগিতা করছে, বিশেষ করে লোকালি বা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলুন পুরোপুরিভাবে সহযোগ হয়েছে।
আমি কিন্তু কোনো কিছু লুকাই না, একদম পরিষ্কার বাস্ট করে দিই যে অরিজিনাল কোনটা, কোনটা ডুপ্লিকেট কোনটা, কোথায় অ্যাম্বুস লেখা থাকবে কোথায় থাকবে না।
একদম। আচ্ছা, ঠিক ঠিক ঠিক,
আজ পর্যন্ত কেউ পারেনি পেট্রোল ইঞ্জিন কামালে আসতে, সেটা আমি লেখছি, সেটা পাঞ্চিং লেখা অ্যাম্বুস করা আছে, কেউ যাতে না স্টিকার না, যেটা তুলে ফেলে দিলাম হয়ে গেলাম, স্টিকার নয়, এটা একটা অ্যাম্বুস করা আছে।
একদম, হ্যাঁ তাই তো, ঠিক ঠিক ঠিক, একদম। তো অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর ইনফরমেশন দেওয়ার জন্য।
ধন্যবাদ।
তো এবার বন্ধুরা দাদার কাছ থেকে আমরা তো জানলাম এত কিছু ইনফরমেশন, এবার কিন্তু দাদা আপনার কাছে আমরা ডেমো দেখবো,
অবশ্যই ডেমো না দেখালে তো কি করে হবে, তাহলে আবার কামার কোনো কামার কামা তো ধামা হয়ে যাবে, কামা ধামা হয়ে যাবে ডেমো না দেখালে, কাজ না দেখালে।
কি করে বিশ্বাস করবে। <laughs> ঠিক, একদম একদম, ঠিক ঠিক।
একদম হ্যাঁ দেখাবো।
তো চলুন এবার একটু ডেমো দেখি। হুম, তো বন্ধুরা আপনারা দেখলেন কেমন ডেমো, সত্যি অত্যন্ত পাওয়ারফুল। আর এই যে দেখতে পাচ্ছেন পাঁচ ফিট চাষ করে নিয়ে গেল। তো কেমন লাগলো?
এটা মাপ মাপ করে দেখতে পারো, মাপ করে দেখো, ধর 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 ধর,
আচ্ছা হুম আচ্ছা মাপ করে দেখবেন। আচ্ছা দেখুন মাপ করে কতটা চাষ করে নিয়ে গেছে।
এই যে
আরে বাপরে, পাঁচ ফিট চাষ করে নিয়ে গেছে।
এই যে এতটা।
তো বন্ধুরা আমরা এই ধরনের মেশিনারি এই ধরনের মেশিনারি আমরা এর আগে দেখেছি যে সাড়ে তিন ফুট চাষ করে নিয়ে যায়, কিন্তু এটা পাঁচ ফিট আর দুর্দান্ত পাওয়ারফুল। তো কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর যে নাম্বার শো হয়েছিল বা হচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করে দাদার কাছে আসুন, ফোন করুন, বিস্তারিত জানুন এই মেশিনের সম্বন্ধে। চলুন দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ।